সুপ্রিয় দর্শক, Prothomkuri nursery নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে লাল মাধুরী পেয়ারা, এবং আমার হাতে যে পেয়ারাটি দেখতে পাচ্ছেন এটি একটি মাধুরী পেয়ারা। যে পেয়ারাটি এই গাছের সাথেই ছিল, আমি একটু আগে ছিঁড়েছি। এবং আপনাদেরকে আমি একটা বিষয় সম্পর্কে অবগত করতে চাই যে আপনাদের অনেকেরই ধারণা যে মাধুরী পেয়ারার মধ্যে লাল হয়, সেটা ঠিক আছে, কিন্তু অনেকেই আমাদের কাছে বলেন যে আমি মাধুরী পেয়ারা পরিপক্ক হয়েছে, আমি কেটেছি, মধ্যে লাল না। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, পেয়ারাটা যতক্ষণ পর্যন্ত না পাকবে এবং বাহিরটা এরকম হলুদ হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত ভিতরে লাল হবে না, কাঁচা অবস্থায় ভিতরে সাদাই থাকে। তো আমি একটি পাকা পেয়ারা, এটা বেশ নরম হয়ে গেছে এবং একটু আগেই আমি ছিঁড়েছি, আপনারা যদি খেয়াল করেন আমি এটাকে কেটে দেখাচ্ছি যে ভিতরটা কেমন লাল। এবং এটা কিন্তু এই দেখুন, আপনারা যদি খেয়াল করেন একটা ছোট গাছ কিন্তু একটা কাঁচা পেয়ারাও আছে, আর এই পেয়ারাটা এখানে ভিতরেই ছিল, আমি কেটে দেখাচ্ছি। খুলবো? এই দেখুন ভিতরটা একদম লাল, একদম লাল না, গোলাপি বলা চলে, এবং বেশ সংখ্যক বীজ থাকে মাধুরী পেয়ারাতে। আর পেয়ারার সাইজ এর থেকে কিছুটা বড় হবে, গাছগুলো যখন বড় হবে, গাছ পূর্ণবয়স্ক হবে, তখন পেয়ারার সাইজ একটু বৃদ্ধি পাবে। পেয়ারাটা এরকম গোলাকৃতির হবে এবং ভিতরটা লাল দেখতে পাচ্ছেন। আর এগুলো সবই মাধুরী পেয়ারার গুটি কলম গাছ। আপনারা যারা মাধুরী পেয়ারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন সাইজের মাধুরী পেয়ারা প্রোভাইড করতে পারবো, যেখানে একদম ছোট গাছ থেকে বেশ মাঝারি ধরনের গাছ রয়েছে এবং কিছুটা সাইজ অনুযায়ী দামেরও ডিফারেন্স আছে।